আপনি কি কম পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা শুরু করতে চান? তাহলে মোবাইল রিচার্জ হতে পারে আপনার জন্য সেরা একটি অপশন। ব্যবসার চাহিদা। বাংলাদেশে প্রতিদিন কোটি কোটি মানুষ মোবাইল ব্যবহার করে থাকে এবং রিচার্জ করে থাকে। এটি এমন একটি সেবা যেটির কখনো চাহিদা শেষ হয় না। কত টাকা পুঁজি লাগবে? এই ব্যবসা শুরু করতে আপনার লাগবে মাত্র 500 থেকে 1000 টাকা পর্যন্ত পুঁজি। আপনি বিভিন্ন অপারেটরে রিচার্জ করতে পারবেন, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, যে কোনো অপারেটর সিস্টেমে।
সর্বপ্রথম আপনাকে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন নেক্সট প্রোডাক্ট লিমিটেড লিখে। নেক্সট প্রোডাক্ট লিমিটেডের এই NPL and cosmetic লিমিটেডের যে অ্যাপসটা আছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটা লগ ইন, ইউজার নেম এবং পাসওয়ার্ড আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
ইউজার এবং পাসওয়ার্ডের জন্য Description বক্সে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নক করে ইউজার এবং পাসওয়ার্ড নিয়ে আমাদের সাথে কথা বলে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন যেখানে বিভিন্ন অপশান থাকবে, profile, log in, wallet, recharge, team information, বিভিন্ন অপশান দেখতে পারবেন। এখানে আপনারা ওয়ালেটটা চেক করে নেবেন, ব্যালেন্স ওয়ালেট কতটুকু আছে, কত টাকা আছে রিচার্জ ব্যালেন্সে।
পরবর্তী স্টেপে রিচার্জ অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে এখানে উপরে যে কোনো মোবাইল অপারেটরের সিম নাম্বার দিতে পারবেন। নাম্বার দিয়ে কন্টিনিউ ক্লিক করার পর অটোমেটিক সেট হয়ে যাবে যে এটা কোন সিমের নাম্বার, এটা আপনাদের সেট করতে হবে না।
আমি এখানে গ্রামীণ সিমের নাম্বার দিয়েছি। আপনার যে কোনো প্যাকেজ নিতে হলে আপনারা ইন্টারনেট প্যাকেজ, বান্ডেল অফার এগুলো চেক করে নেবেন। মাই অফার, সিমে যে অফার থাকবে সেটা দেখতে পারবেন। কমিশন সহ দেখতে পারবেন এখানে কোন সিমে কোন অফারে কত কমিশন, এটা সহ সবগুলো দেখতে পারবেন। দেখে আপনারা চয়েস করে নিতে পারবেন। তো আমি এখানে কোনো অফার নিব না, 20 টাকা রিচার্জ করব, তার জন্য 20 টাকা এখানে লিখে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করা দেওয়ার পর এটা অটো পরবর্তীতে সিকিউরিটি কোড চাবে, সিকিউরিটি কোড দেওয়ার সাথে সাথে এটা রিচার্জ হয়ে যাবে। আপনি যদি রিচার্জের রিপোর্ট দেখতে চান তাহলে সবার নিচে একটি অপশন পেয়ে যাবেন, রিচার্জ রিপোর্ট, এই অপশানে এসে পড়বেন। আমি যে 20 টাকা রিচার্জ করেছি এটা এখন পেন্ডিং দেখাচ্ছে। অবশ্যই এটা পেন্ডিং থাকে না, খুব শীঘ্রই 10-15 সেকেন্ডের মধ্যে রিচার্জ হয়ে যায়, ডেলিভারি হয়ে যায়। আপনি চাইলে এই অ্যাপস থেকে হাজারে 50 থেকে 80 টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। তাই আজই যোগাযোগ করুন আমাদের WhatsApp নাম্বারে এবং কানেক্ট থাকুন আমাদের ফেসবুক এবং YouTube চ্যানেলে।